হরে কৃষ্ণ। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখি_বন্ধন_উৎসব পালিত হয়। এই তিথিটি রাখি পূর্ণিমা নামেও পরিচিত। ভাই বোনের ভালোবাসার প্রতীক রাখি। এই তিথিতে বোনরা ভাইয়ের হাতে রাখি বেঁধে তার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্যের কামনা করেন এবং ভাইয়েরা বোনকে সুখী ও সুরক্ষিত রাখার প্রতিশ্রুতি দেন। তবে রাখি পূর্ণিমা দিনে রাখি বাঁধা ছাড়াও কিছু উপায় করার পরামর্শ দেন জ্যোতিষশাস্ত্র। এর ফলে লক্ষ্মী প্রসন্ন হন এবং জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে যায়। রাখির কী কী উপায় করবেন তা জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। তো প্রত্যেকে সঙ্গে থাকুন আর শ্রবণ করুন আজকের ভিডিওটি। প্রথমে আর্থিক সমস্যা দূর করার জন্য কি উপায় করবেন? শাস্ত্রমতে রাখি পূর্ণিমা দিনে মা লক্ষ্মী দেবীকে লাল বা গোলাপি রঙে রাখি নিবেদন করা উচিত। এর ফলে আর্থিক সমস্যা দূর হবে এবং পরিবারে সুখ সমৃদ্ধির আগমন ঘটবে। এই তিথিতে মা লক্ষ্মীর সামনে পাঁচ মেওয়া দেওয়া পায়েসের ভোগ নিবেদন করুন। তারপর সেই প্রসাদ বাচ্চাদের মধ্যে বিতরণ করে দিবেন। এছাড়া রাখি পূর্ণিমা দিনে একটি নারকেল নিন, সেটিকে লাল মাটির কলসিতে রেখে জলে প্রবাহিত করে দিন। এর ফলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। পারস্পরিক প্রেম ও ভালোবাসা বৃদ্ধির জন্য কি উপায় করবেন? শাস্ত্রমতে রাখি পূর্ণিমায় গণেশকে রাখি বাঁধা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে ভাই বোনের মধ্যে ভালোবাসা বাড়ে ও পারস্পরিক মনোমালিন্য দূর হয়। এদিন সুভদ্রার নাম করে ভগবান শ্রীকৃষ্ণকে রাখি বাঁধলে সুফল পাবেন। দিন মঙ্গলের পরিস্থিতি মজবুত করতে কি করবেন? জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে ভাইয়ের কারক মনে করা হয়। আবার মঙ্গলবারের অধিপতি গ্রহ মঙ্গল ও দেবতা বজরং বলি অর্থাৎ হনুমানজি। রাখি পূর্ণিমা দিন বজরং বলিকে রাখি বাঁধলে সমস্ত সমস্যা দূর হয়, পাশাপাশি কোষ্ঠীতে মঙ্গলের পরিস্থিতি আরও মজবুত হয়। এদিন নজরদোষ কাটানোর জন্য কি উপায় করবেন? শাস্ত্রমতে রাখি পূর্ণিমা দিনে ভাইকে রাখি বাঁধার জন্য যে থালা সাজাবেন তাতে ফিটকি নিয়ে ভাইয়ের মাথা থেকে সাতবার ঘুরে উল্টো দিকে ফেলে দিন। এর ফলে কুনজর থেকে রক্ষা পাবেন আপনার ভাই। সুখ সমৃদ্ধির জন্য এদিন কি উপায় করবেন? রাখি পূর্ণিমা দিনে ভাইয়েরা বোনের হাত থেকে গোলাপি কাপড়ে অক্ষত এক টাকার কয়েন ও সুপারি নিন। এরপর বোনকে মিষ্টি, কাপড় ও টাকা উপহার দিয়ে তার চরণ স্পর্শ করুন। তবে যদি বয়সে আপনার থেকে ছোট হয় তবে আপনি আশীর্বাদ করবেন এবং যদি আপনার থেকে বড় অর্থাৎ আপনার দিদি হয় তাহলে চরণ স্পর্শ করে প্রণাম করুন। তারপর গোলাপি কাপড়ে রাখা জিনিসগুলি বেঁধে কোনো সঠিক স্থানে রেখে দিন। এর ফলে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়া এই দিন আরও কী কী উপায় করবেন?
সংসারের মঙ্গলের জন্য এদিন বাড়িতে লক্ষ্মী দেবী ও শ্রী বিষ্ণুর পুজো করুন। বোনেরা ভাইয়ের হাতে রাখি বাঁধার আগে ভগবান শ্রীকৃষ্ণের হাতে একটি রাখি বাঁধুন। ভাইকে যে রাখি বাঁধা হবে সেই রাখিটা অবশ্যই মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর চরণ স্পর্শ করে দিন, তারপর রাখি বাঁধুন। রাখি সুতো রং যেন কালো না হয়, লাল, হলুদ এবং সাদা রঙের সুতো রাখি অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই এই রঙের রাখি বাঁধবেন। রাখি বাঁধার সময় যেন ভাইয়ের মুখ থাকে উত্তর বা পূর্ব দিকে। যে রাখি বাঁধা হবে সেই রাখি যেন একেবারে নিখুঁত হয়, অর্থাৎ ছেঁড়া যেন না হয়, তা লক্ষ্য রাখতে হবে। এদিন যদি সম্ভব হয় তাই নিজের সাধ্যমতো গরিব দুঃখীদেরকে কিছু অন্ন এবং অর্থদান করুন, এতে আপনার খুব মঙ্গল হবে। এই বিশেষ দিনটিতে সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে এক মুঠো কালো তিল নিয়ে নদী পাড়ে যান। পিতৃপুরুষদের উদ্দেশ্যে সেই তিল জলে ভাসিয়ে দেন, তাদের কৃপা থাকবে আপনার পরিবারের উপর। তাই আপনারা প্রত্যেকে জ্যোতিষশাস্ত্র মতে এই সহজ টোটকাগুলি রাখি পূর্ণিমার দিনেই করবেন। দেখবেন এই টোটকাই দূর হবে অর্থের অভাব এবং গাঢ় হবে ভাই বোনের সম্পর্ক। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।